সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের কাছে বিভিন্ন সাইজেরই এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দর। বিয়স, আপনি এই সমস্ত মাগুর মাছকে কী খাবার খাওয়াবেন? এই সমস্ত মাগুর মাছকে আপনি যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন এই সমস্ত মাগুর মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। আপনি খাওয়াতে পারবেন গরুর বুড়ি, মারা মুরগি, বেকারের পচা লুটি, গোবর ইত্যাদি। মানে এই সমস্ত মাগুর মাছকে আপনি যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন এই মাগুর মাছটাকে দ্রুত বৃদ্ধি পাবে। বিয়স, এই মাগুর মাছটা তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক কেজি প্লাস। দেখতে পারছেন কত সুন্দর। বিয়স, এই সমস্ত মাগুর মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই সমস্ত মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পারছেন।